নমস্কার বন্ধুরা, আজ উল্টো রথ। তো সামনের বছর আমার বাগানে পদ্ম ফুটেছিল, তাই ভগবানের চরণে আমি তিনটে পদ্ম দিয়ে এসেছিলাম। কিন্তু এবছর আমাদের বাগানে পদ্ম হয়নি, তবে আমি প্লাস্টিকের গামলাগুলোতে পদ্ম লাগিয়েছিলাম। কিন্তু ভাব ভাবলাম যে পদ্মের কুঁড়িগুলো ছোট আছে, তো বড় যদি হতো তাহলে ভগবানের দেওয়ার চরণে দেওয়া হতো। ও মা, সেই কুঁড়ি দেখছি আজকেই ফুটে গেছে। তো কী আর করব, তো ভগবানের চরণে আজকে নিবেদন করলাম। তো দেখো এখানে বোন আর মা এই সাদা ফুলগুলো অনেক হয়েছিল তো তুলেছে, আর বাগানে এই তিনটে গোলাপ হয়েছিল, এই গোলাপগুলোও তুলেছে। আর এই দেখো পদ্ম, এই পদ্মটা আমার বাগানে এই যে ড্রামে হয়েছিল, আজকেই দেখো এই পদ্মটা কিন্তু ফুটেছে। লোক বলে না, রাখে হরি তো মারে কে, তো ভগবানের যদি নেওয়ার ইচ্ছা থাকে সে কিন্তু যাই হোক না কেন, সে কিন্তু সেটা তোমার কাজ কিন্তু সফল হবেই। এই দেখুন এই যে পদ্ম, আর এখানে বোন এই যে সাদা ফুলগুলো তুলেছিল সেখান থেকে তিনটে মালা জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর জন্য তৈরি করেছে, আর মাঝে একটা করে গোলাপ দিয়েছে। আর দেখো এই যে আমরা তিনজনে রেডি হয়েছি যে মন্দিরে ফুলগুলো দিতে যাব। তো আমার বড় মেয়ে অমৃতা টিউশন পড়ছে, তো তাকে নিয়ে যায়নি, আর মেঘও খুব করেছে, তাই আমরা তিনজনেই টোটো চড়ে রওনা দিলাম আলমগিরিতে ভগবানের উদ্দেশ্যে ফুল নিয়ে চললাম। এরপর দেখো এই যে আমরা চলে এসেছি এই যে মন্দিরে। দেখো এই যে ঠাকুরমশাইকে আমরা সেই ফুলগুলো দিয়ে দিলাম ব্যাগটা। তারপর আমার মেয়েকে একটু জল মেরে নিলাম, কারণ ও তো খুব শান্তশিষ্ট। আর এই যে দেখো পদ্ম ফুল, আর একটা পদ্ম ফুটেছিল আর দুটো পদ্ম আমি কিনেছিলাম, মোট তিনটে পদ্ম নিয়ে গেছিলাম। আর আজ তো আমাদের বিবাহবার্ষিকী, এই উল্টো রথের দিনই আমাদের বিয়ে হয়েছিল, তো সেই উদ্দেশ্যেও ঠাকুরের চরণে নিবেদন করলাম। কিন্তু মালাগুলো তো খুবই ছোট হয়ে গেছে, তো ঠাকুরের একটা ঘটে দেয়া হয়েছে, আর যে ছিল সেগুলো তো হয়নি, তো সেগুলো হাতেই মোটামুটি মালাটা পরিয়ে দিচ্ছেন। কিন্তু এবছর যখন পদ্ম দিয়েছি, আবার সামনের বছরও কিন্তু যাতে ভগবানের চরণে পদ্ম দিতে পারি সেই জন্য আমি কিন্তু চেষ্টা করব। আর এবছর মালা ছোট হয়েছে, আমি সামনের বছর কিন্তু আমার বাগানেরই ফুল দিয়ে বড় মালা আমি মহাপ্রভুদের জন্য বানিয়ে দেব। এই যে দেখুন, এই যে ঠাকুরমশাই, এই যে ঠাকুরমশাই যে মেয়েকে আর মা তার মাসিকে সুস্থান করাচ্ছেন। এই যে টিপটা পরিয়ে দিলেন। এরপর প্রণাম করে আমরা বাড়ি চলে এলাম। আর আমার বোন চলে গেল তার বাড়িতে। আজকে এই পর্যন্ত। উল্টো রথের সকলকে শুভেচ্ছা জানালাম। শুভরাত্রি, জয় জগন্নাথ।